উনিশশো উনত্রিশ সালে ওই যে কাঠমিস্ত্রি ইলমুদ্দিন আমার নবীর বিপক্ষে একজন একটা বই প্রকাশ করেছিলেন, রাজপাল রঙ্গিলা রাসূল নামে একটা বই লিপিবদ্ধ করেছিলেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে আসেন, আমাদের আজকের আলোচ্য বিষয় হলো যত কষ্টই হোক, যত কিছুই হোক না কেন আমরা হকের ওপর আধিষ্ঠিত থাকবো। কিসের ওপরে? সত্যের ওপরে। কিসের ওপরে? সত্য কাকে বলেন? ওই যে উনিশশো উনত্রিশ সালের ঘটনা। কত সাল? উনিশশো উনত্রিশ সাল। ওই সেই কাঠমিস্ত্রি ইলমুদ্দিনের কথা মনে আছে আপনাদের? মনে নাই। ইতিহাস তালের সাক্ষী, ইতিহাস পিসকে মনে করিয়ে দেয়, ইতিহাস মানুষকে বিবেক জাগ্রত করে দেয়। জোরে বলেন ঠিক কিনা? উনিশশো উনত্রিশ সালে ওই যে কাঠমিস্ত্রি ইলমুদ্দিন আমার নবীর বিপক্ষে একজন একটা বই প্রকাশ করেছিলেন, রাজপাল, মনে আছে? রঙ্গিলা রাসূল নামে একটা বই লিপিবদ্ধ করেছিলেন। কি বই? বইটার নাম কি? রঙ্গিলা রাসূল। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি নাম? রঙ্গিলা। প্রকাশ করেছিলেন যিনি, ইনার নাম হলো রাজপাল সিং। কি নাম? তখন ভারত, বাংলাদেশ, পাকিস্তান সব একসাথে ছিল। তৎকাল তদানীন্তন সময়ের ওলামা ইকরামগুলি সব একসাথে হয়ে ওই রাজপাল সিং এর বিরুদ্ধে বিচার দায়ের করেছিলেন। বিচারে উনি খালাস হয়ে গিয়েছিলেন, হাইকোর্টে খালাস হয়েছিলেন। তারপরে আবার ওনার বিপক্ষে হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল। তৎকালীন সময়ের প্রত্যেকটা ওলামা ইকরাম ওই রাজপাল সিংয়ের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন। পরিশেষে ওই যে কাঠমিস্ত্রি ইলমুদ্দিন ওই জনসভার ওখানে গিয়েছিলেন। সংক্ষিপ্তভাবে আমি বলতেছি, অতি সংক্ষিপ্ত। ওই ছেলেটা যে আমার নবীর বিরুদ্ধে যে বই লিখেছিল রঙ্গিলা রসুল, উনি ওই রাজপালকে চিনার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন ওখানে, যে রাজপালটা কে, কোথায় বাড়ি, কিভাবে তথ্য কানেকশন করেছিলেন। উনি এক টাকা দিয়ে একটা খঞ্জর কিনেছিলেন। কি কিনেছিলেন? জোরে বলেন। মানে সত্য কাকে বলে এইটা বোঝানোর জন্য আমি বলছি। ওই কাঠমিস্ত্রি ইলমুদ্দিন ছিল না মুখে দাড়ি, কিন্তু ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহর রসুলের পক্ষ নিয়ে তার জীবন বিসর্জন দিয়ে শাহাদতের মর্যাদা অর্জন করেছিলেন। জোরে বলুন আল্লাহু আকবার। খঞ্জর দিয়ে ওই রাজপালের বক্ষ ভিতরে দিয়ে তাকে দুনিয়ার থেকে নিস্তেনাবুদ করে দিয়ে ওইখানেই দাঁড়িয়েছিলেন। পুলিশেরা বললেন, ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, তুমি মানুষকে হত্যা করে মানুষ খুন করে এখান থেকে কেন সরে গেলে না, এখানে কেন দাঁড়িয়ে থাকলেন? বলছে, আমার রসুলের বিরুদ্ধে যে কথা বলবে তাকে হত্যা করার পরে আমি কেন পালিয়ে যাব কাপুরুষের মতো? আমি রসুল প্রেমী, আমি রসুলকে ভালোবাসি। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে আল্লাহ রসুলের সুন্নতকে ভালোবাসে সে রসুলকে ভালোবাসে, যে রসুলকে ভালোবাসে সে নিজেই রসুলকে ভালোবাসে, আর যে রসুলকে ভালোবাসলো সে রসুলের সঙ্গে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেল। সেই কাঠমিস্ত্রির মধ্যে ওইখানে দাঁড়িয়েছিলেন, ওই দিনকেও ওকে ধরে নিয়ে গেছিলেন কোর্টের ভিতরে। উকিলেরা তাকে বলেছিল, শুধুমাত্র কেবলমাত্র একটা কথা তোমার জবান দিয়ে উচ্চারণ করবে যে আমি মস্তিষ্ক বিগড়িয়ে গিয়েছিলাম, আমার ওই সময় সেন্স ছিল না, আমি মজনুন হয়ে ওই রাজপালকে হত্যা করেছি। কাঠমিস্ত্রির ইলমুদ্দিন ইমানের বলে বলিয়ান হয়ে বলেছিল, না না না, আমি কখনো মিথ্যা কথা বলতে পারি না, আমি ভালো মস্তিষ্ক ভালো বুঝে জেনে শুনে সুন্দর করে বুঝে সুঝে আমার নবী বিদ্বেষী ওই রাজপালকে আমি হত্যা করেছি। জোরে বলুন আল্লাহু আকবার। এর নাম কি? সত্যের ওপরে আধিষ্ঠিত থাকা। এর নাম কি? বন্ধুরা আমার খুব ভালো করে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বন্ধুরা আমার খুব ভালো করে শোনেন, অন্তরের কান লাগিয়ে শোনেন। আমি আপনাদেরকে কি বলবো, কি করে বোঝাবো বন্ধু। তৎকালীন সময় অ্যাডভোকেট মোহাম্মদ আলী জিন্না, পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্না শাসন আপনারা দেখছেন না? ইশারা কম লোক নাকি? আগে শোনেন, মোহাম্মদ আলী জিন্না ওর জীবনে কোনোদিন কোনো বিচার করতেছে, মানে ওকালতি করতেছে, কোনো কেসে হেরে নাই। ওর জীবনে একটা কেসে হের, সেটা হলো ইলমুদ্দিনের বিচারের উকিল ছিলেন, উনিও ছিলেন সেখানে। ইলমুদ্দিনকে মারার পরে তাকে লাহোরে যেতে দেয় নাই, পৈতৃক ভিটায় তাকে নিয়ে যেতে দেয় নাই। আবার হাইকোর্ট আপিল করে পনেরো দিন পরে তার লাশ তোলা হয়েছিল। জোরে বলুন আল্লাহু আকবার। পনেরো দিনে মানুষের লাশ থাকে? জোরে বলে কয়দিন থাকে? হ্যাঁ, তিন দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে চুল। কথা ঠিক কিনা? ঠিক। হ্যাঁ, ছয় দিন পর কি নখ খসে যাবে, নয় দিন পরে, তারপরে আস্তে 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 সব শেষ হয়ে যাবে। কিছুদিন পরে যে, বছর খানিক পরে যে হাড় হাড্ডিতে মাটিতে গ্রাস করা শুরু করবে। এক এক বছরের ভিতরে আপনি শেষ হয়ে গেলে কোথায় গেল আপনার দাম্ভিকতা, কোথায় গেল আপনার গাম্ভীর্য, কোথায় গেল আপনার মাস্তানি, কোথায় গেল আপনার তাকাব্বুরি, কোথায় গেল আপনার সব কিছু, সব তো ভিতরে চলে গেল।
কাঠমিস্ত্রি ইলমুদ্দিনের লাশ পনেরো দিন পরে তোলা হয়েছিল, অক্ষত অবস্থাতে আল্লাহ তাআলা রেখেছিল। এই জন্য আল্লাহ বলেন না, যারা আল্লাহ রাস্তায় জীবন বিসর্জন দিয়েছে তোমরা তাদেরকে মৃত্যু বলো না, তারা মৃত্যুবরণ করে নাই। করছে? জোরে বলেন। ইলমুদ্দিনের বাবা তৎকালীন যাবেন বিশ্ব কবি ডক্টর ইকবালকে বলেছিল, আমার ছেলের জানাজা নামাজ আপনি পড়াবেন। ডক্টর ইকবাল তাকে জানাজা নামাজ পড়ানোর জন্য বলা হয়েছিল। ডক্টর ইকবাল চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলেছিল, না না না, এই গাজী শহীদ ইলমুদ্দিনের জানাজা পড়ানোর মতো যোগ্যতা আমার নাই, বরং এই গাজী শহীদ ইলমুদ্দিনের জানাজা মসজিদে ওয়াজের খান, পাকিস্তানের মসজিদের ওয়াজের খানের ইমাম আল্লামা আল্লামা জাফর আলী খান তার নামাজে জানাজার ইমামতি করবে। জোরে বলুন আল্লাহু আকবার। ডক্টর ইকবাল খাটিয়া কাঁধে নিয়েছেন, দাফন কাফনের কাজ সম্পন্ন করেছেন, আর আল্লামা ইমাম আবু জাফর খান উনি তার জানাজা নামাজের ইমামতি করেছেন। আল্লাহ আকবার আসতে বলে, যদি কেউ শুনে ফেলায় তাহলে মামলা হবে, সেদিন আর নাই। আল্লাহ বিবেকবানের প্রশ্ন করবেন, যার বিবেক আছে তার প্রশ্ন করবে, যার বিবেক নাই তার প্রশ্ন নাই। যে মাজলুম, যে পাগল, ও যে অবস্থায় আছে ওই অবস্থায় শেষ। গরু ছাগল ভেড়া উট যা কিছু আছেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আল্লাহ ডাক দিয়ে বলবেন যা ছিলে তাই হয়ে যা, ওরা তাই হয়ে যাবে। শুধুমাত্র যার বিবেক আছে, বুদ্ধি আছে, তারই প্রশ্ন আছে, তার কাছেই জবাবদিহিতা আছে। আর যার বিবেক বুদ্ধি নেই তার জবাবদিহিতা নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।